আসলে ইন্ডিয়ানগুলো আসলে মানুষের জাত না, ওরা আসলে কিছু বলার নাই ওদেরকে। কালকে একটা ভিডিও দেখলাম যে একজন কন্টেন্ট ক্রিয়েটর ওর ভিডিওগুলো বানায় আসলে যে গানের ভিতরে বা বিভিন্ন মুভি বা ভিডিওর উপরে ও রিয়েক্ট ভিডিও বানায় আর কি। তো ওসমান হাদিকে নিয়ে একটা গান বাইরে বের হয়েছে যে আদি তুই ফিরিয়ে আয়, এরকম একটা গান, হয়তো বা টাইটেলটা এরকম আদি তুই ফিরে আয় বা অন্য কিছু হতে পারে, আমি শিওর আসলে টাইটেলটা স্মরণে নাই। তো ইন্ডিয়ান এক ইউটিউবার, ওর চ্যানেলের নামটা না বলি, ও লেখছে প্রথমে টাইটেলটা দিছে যে আদিটাকে, হাদিটাকে, এরকম একটা টাইটেল দিছে। হাদিকেও জানে না, কিন্তু তারে নিয়ে গান বের হয়েছে, ও ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছে। তারপরে আরও লেখছে যে সম্ভবত বড় কোনো সন্ত্রাসী বা এরকম কিছু একটা, এরকমও বলতেছে গানটার মাঝখানে। ওই শালার মাদারচোদ, ও এটুকু বোঝে না যে এটা কীরকম গান বা কীরকম, বা একটা ভিডিও বানানোর আগে তো একটা রিসার্চ করতে হয় যে আমি কি বলতেছি, কাকে নিয়ে বলতেছি। আসলে ইন্ডিয়ানরা এইভাবে বলতে চাইছিলাম না, তবুও বলতে হয় যে ওরা খায় গরুর প্রস্রাব বা এটা ওটা, এগুলো ভক্ষণ করে। ওরা ভালো কিছু কিভাবে বুঝবে? ওরা তো বুঝি ওই যে সন্ত্রাস হ্যান ত্যান এইগুলো আর কি। এগুলো ছাড়া ওরা তো আর কিছু বোঝে না যে অন্য কিছু বলবে। তো যাই হোক, আমার এটুকুই খারাপ লাগছে যে যেই হোক ভালো খারাপ বা যেই হোক, আমি একটা ভিডিও করব, ওই ভিডিওটা যদি আমি না বুঝি তাহলে তো ওই বিষয়টা নিয়ে আগে রিসার্চ করতে হবে, তারপরে না সে যে ভিডিওটা করব। আমি রিসার্চ না করেই আমি ভিডিও বানাইলাম আর সেটা নিয়ে কথা বললাম, এটা তো ঠিক না। আমি আসলে ওকে নিয়েও ওইভাবে রিসার্চ করি না, জাস্ট এটুকুই বলবো যে ও হাদিকে প্রথমত বলছে যে হয়তোবা কোনো বড় মাপের সন্ত্রাসী। ও শালা এটুকু বোঝে না যে কি নিয়ে গান বাজাইছে, গানটা বানাইছে, এটা তো ওর বোঝার বিষয়, এটুকু বোঝে নাই। দ্বিতীয় কথা, ও একজন মানুষকে না যায় না, বুঝলাম আমি ওর কথাই ধরে নিলাম যে ও একজন সন্ত্রাসী, আমাদের হাদি ভাই একজন সন্ত্রাসী ছিল, ধরলাম ওর কথা। কিন্তু সন্ত্রাস হইলেও যে সে সন্ত্রাস সেটা তো আমার জানতে হবে আগে। এইসব মানুষকে আসলে কি করা উচিত আপনারাই বলেন। আসলে আর বাকি কিছু বলতে চাই না, অনেক কিছু বলে ফেলাইছি, একজনের নামে এত কিছু বলা ঠিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।